ফের রুদ্রমূর্তি গঙ্গার। গঙ্গাবক্ষে একের পর এক বসত বাড়ি, নদী ভাঙনে জেরবার মানুষ, কেন্দ্র রাজ্য সংঘাত অব্যাহত।
মুখার্জি আসছে খগেন মুর্মুর কথা, এবার খগেন মুর্মু আসছে সমর মুখার্জির কথা।
কেন্দ্র সরকারের তো দ্বিচারিতা আছে, এটা ওনাদের রেসপন্সিবিলিটি। ওনারা বলে দেখ আমরা করতে পারছি না, তাহলে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী বুঝে।
কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলছেন তো তার দিকে হচ্ছে চারটা আঙুল আছে, উনি একটা আঙুল দেখাচ্ছেন তো কেন্দ্রীয় সরকারকে, চারটা আঙুল যে তার দিকে আছে তিনি কি সেটা লক্ষ্য করে?
যে মানুষ যে বিপদে আছে সেই বিপদের কথা না ভেবে সবকিছু সম্পূর্ণ দায়ভার স্টেট গভর্নমেন্টের উপর চাপিয়ে দিয়ে তারা দায়মুক্ত হতে চাইছে।
ফের রুদ্রমূর্তি গঙ্গার। মালদার রতুয়ার বিলাইমারি পঞ্চায়েতের কান্তটোলায় ভয়াবহ নদী ভাঙন। এলাকার কয়েকশো বিঘে জমি, অন্তত 15টি বাড়ি, শিব মন্দির, বিদ্যুৎ ট্রান্সফরমার সবই নদীগর্ভে। ক্রমশ লোকালয়ের দিকে এগিয়ে আসছে গঙ্গা। অনেকে বাড়িঘর ভেঙে যেটুকু সম্বল রক্ষার চেষ্টা করছেন। এলাকায় পানীয় জল অমিল, বিদ্যুৎ বিচ্ছিন্ন। স্থানীয় বাসিন্দারা বলছেন, এখন যেখানে গঙ্গা এসে দাঁড়িয়েছে, বছর দশেক আগে গঙ্গার দূরত্ব ছিল প্রায় 10 কিলোমিটার। প্রতি বছর ভাঙন হলেও স্থায়ী সমাধানের কোনো ব্যবস্থা হয়নি। গত বছর ভাঙনের পর নদীর পাড়ে কিছু বালির বস্তা ফেলে শুকা মরশুমে কাজ হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল সেচ দপ্তর। এরপর আর কারও দেখা মেলেনি। ঘটনাতে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারবার এলাকার তৃণমূল বিধায়ক এবং বিজেপি সাংসদ এসে ভাঙন রোধের আশ্বাস দিয়ে গিয়েছেন, কিন্তু কাজের কাজ কেউই করেননি। শুখা মরশুমে ভাঙন রোধের কাজ হলে পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না।
এটা কি মন্দির ওগুলো?
এই পাশে মোটামুটি আপনার আজকের মধ্যে হয় ওই মন্দিরটাও চলে যায়। লক্ষ্মী মন্দির আছে আমাদের একটা গ্রামে, ওটা গ্রামের পূজা দিয়ে আমরা ওই মন্দিরটা, তো ওই মন্দিরটাও হয়তো সম্ভবত চলে যাবে রাত্রের মধ্যে, যে অবস্থা মানে গঙ্গা কাটছে।
হ্যাঁ, তো এখানে কি ভাঙন প্রতিরোধের কাজ হয়েছিল?
না, এর আগে বস্তার কাম হয়েছিল, কিন্তু কই সেই মতো মতামত কিছু করছে না। আর এর সামনে বার হয়েছিল বস্তার কাম, কিন্তু ওইগুলো হয়তো গঙ্গাতে চলে গেল।
হুম। এবছর কি কাজ হয়েছে?
না স্যার, এই বছর কিছু হয়নি স্যার।
এখন এদের থাকার কোনো ব্যবস্থা নাই, হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই। এখন যে এরা কি করবে বাস্তবিক আহারা মানে কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আমাদের খগেন মুর্মু কিছু চালা করে না এবং সমর মুখার্জিও কোনো চালা করে না। সমর মুখার্জি আসছে খগেন মুর্মুর কথা, এবার খগেন মুর্মু আসছে সমর মুখার্জির কথা। এই তো মানে পাল্লা পাল্লি শুরু করেছে এরা, তাই এখানে কোনো কাজই হচ্ছে না।
নদী ভাঙন সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। সেচ প্রতিমন্ত্রীর দাবি, বিপজ্জনক হিসাবে গঙ্গাপাড়ের 20টি এলাকাকে চিহ্নিত করা হয়েছে, সেই সব এলাকায় জরুরি ভিত্তিতে কাজ করা হবে। একই সঙ্গে তার দাবি, ভাঙন রোধে যা করেছে তা রাজ্য সরকারই করেছে। গঙ্গা জাতীয় নদী, অথচ ভাঙন রোধে কেন্দ্রীয় সাহায্য মিলছে না। অন্যদিকে মালদা উত্তরের বিজেপি সাংসদ পাল্টা দাবি করে বলেন, ভাঙন রোধের দায় দায়িত্ব এড়াচ্ছে রাজ্য। জেলা শাসক এখনও সর্বদলীয় বৈঠক ডাকেনি।
এখন আমরাও ঠিক বুঝতে পারছি না। কেন্দ্র সরকারের তো দ্বিচারিতা আছে, এটা ওনাদের রেসপন্সিবিলিটি। ওনারা বলে দেখ আমরা করতে পারছি না, তাহলে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী বুঝে নেবেন ব্যাপারটা। কিন্তু এটার দায়িত্ব তো ওনাদের এবং ওনাদের করা খুবই দরকার। এখানে ফারাক্কা ব্যারাজ যেখানে আছেন, এখানে জিএম ওনার দায়িত্ব পড়ছে যে গঙ্গা ভাঙনের সমস্যাটা তুলে ধরা, দেখা। এবং দীর্ঘদিন ধরে, এর আগে যখন আমাদের ইউপিএ গভর্নমেন্ট ছিল তখন তো কাজ হয়েছিল, এখন আমাদের বিজেপি সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, ওরা কাজ করছে না কেন?
সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা টাকাও আমাদেরকে দেওয়া হচ্ছে না। বারবার অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জি উনি চিঠি লিখেছেন প্রাইম মিনিস্টারকে, উনি এটা নিয়ে আন্দোলন করছেন, উনি প্রশাসনিক লড়াই লড়ছেন, কিন্তু তারপরেও কেন্দ্রীয় সরকারের অর্থাৎ বিজেপি সরকারের কোনো হেলদোল নেই এবং তারা রীতিমতো মানুষকে এবং যে মানুষ যে বিপদে আছে সেই বিপদের কথা না ভেবে সবকিছু সম্পূর্ণ দায়ভার স্টেট গভর্নমেন্টের উপর চাপিয়ে দিয়ে তারা দায়মুক্ত হতে চাইছে। কিন্তু এই যে ভাঙন, এই ভাঙন কিন্তু ন্যাশনাল প্রবলেম। এটাকে যদি আমাদের সমস্যার সমাধান করতে হয় তাহলে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যৌথ ভূমিকা আমাদের পালন করা উচিত এবং যৌথ প্রয়াসে এটাকে আমাদের আটকানো উচিত। কিন্তু আমরা
মন্ত্রী তো একজনই, বাকি তো এদের কোনো পোস্ট নাই, এদের ল্যাম্প পোস্ট বলা যেতে পারে। আর প্রতিমন্ত্রীর তো কোনো ক্ষমতাই নেই। প্রতিমন্ত্রীকে আমি নিজে কয়েকবার বলেছি, কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলছেন তো তার দিকে হচ্ছে চারটা আঙুল আছে। উনি একটা আঙুল দেখাচ্ছেন তো কেন্দ্রীয় সরকারকে, চারটা আঙুল যে তার দিকে আছে তিনি কি সেটা লক্ষ্য করেছেন? তা আজকে এই যে এলাকাটা যেখানে ভাঙন, সেই এলাকাটা পুরোপুরি রাজ্য সরকারের অধীনস্থ। রাজ্য সরকার এই এলাকাটা তারাই দেখেন, তাদেরই দায়িত্ব এই এলাকার উন্নয়ন ক্ষেত্রে বা ওখানকার কি সমস্যা, সেই সমস্যা দূর করার ক্ষেত্রে তাদেরই দায়িত্ব। রাজ্য সরকার একটাও চিঠি দেয়নি কেন্দ্র সরকারকে এখনো পর্যন্ত, আমি তো দায়িত্ব নিয়ে বলছি, কোনো চিঠি তারা দেয়নি। আমি মুখ্যমন্ত্রীকে চিঠি করেছি আজ থেকে 6 দিন আগে, 7 দিন আগে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তার কোনো উত্তর পাইনি আমি এখনো। ডিএমকে চিঠি করেছি, তারও উত্তর পাইনি। ডিএমকে বলেছি অল পলিটিক্যাল পার্টির মিটিং।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.